মহিলা কলেজ সমাজ উন্নয়ন কমিটির ঈদ উপহার বিতরণ। পবিত্র ঈদ উল ফিতর ঘিরে রাঙামাটি শহরের মহিলা কলেজ সমাজ উন্নয়ন কমিটির উদ্যোগে এলাকার স্বল্প আয়ের অর্ধ শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে মহিলা কলেজ রোডে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি চেম্বার অব কমার্সের সভাপতি ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। মহিলা কলেজ সমাজ উন্নয়ন কমিটির সভাপতি শাহজালাল সুমনের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক জামাল হোসেনের সঞ্চালনায় উপদেষ্টা আবুল হাশেম, সানরাইজ ক্লাবের সভাপতি খোরশেদ আলম, সমাজ কমিটির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, সিনিয়র যুগ্ম সম্পাদক রুবেল মাহমুদ কৌশিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা শেষে এলাকার স্বল্প আয়ের অর্ধ শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করেন অতিথিরা। এদিকে অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুনকে সমাজের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এরপর সমাজ কমিটির প্রয়াত উপদেষ্টা মোহাম্মদ আবু তাহের ও সদস্য দিলীপ কুমারের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। Desk report, C H T V.